প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আজকে এমন একটা জায়গায় চলে আসছি যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষ আসতে পারে না। দেখেন খুব একটা গভীর একটা এলাকা, দেখেন সেই জায়গায় আস্তাগফিরুল্লাহ, এই কে আছে এখানে? প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ একটা ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে, একেবারে পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়ে আছে, যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষই আসতে পারে না। দেখেন এই যে একটা পুকুর পাড় আছে, যে দেখেন যে এখানে কোনো মানুষই আসতে পারে না। দেখেন আস্তাগফিরুল্লাহ, এই কে আছে এখানে? প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে আপনারা এই ভিডিওটা কত পরিমাণ ভয়ঙ্কর এবং হন্টেড হতে যাচ্ছে। দেখেন দেখেন পরিত্যক্ত একটা পুকুর, এই জায়গায় কোনো মানুষই আসতে পারে না, টোটালি একদমই পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়ে আছে। দেখেন এই যে এই জায়গাটা, এই মাঠটা দেখেন আপনারা, আস্তাগফিরুল্লাহ, এই কে আছে এখানে? প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। এই কে আছে এখানে? প্রিয় বন্ধুরা দেখেন এই যে এই জায়গাটা আপনারা দেখেন, একটু ভালো করে দেখেন, আস্তাগফিরুল্লাহ, এই কে আছে এখানে? দেখতেই তো পাচ্ছেন যে এই জায়গাটা কত পরিমাণ ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে, যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষই আসতে পারে না, সেই জায়গায় দেখেন আমি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। দেখেন যেখানে একটা তাল গাছ আছে, খুবই একটা ভয়ঙ্কর এবং হন্টেড একটা প্লেস। আস্তাগফিরুল্লাহ ভাই, এখানে কি একটা ছাদে কি একটা দেখলাম। প্রিয় বন্ধুরা দেখেন ওই ছাদটা দেখেন, খুব একটা গভীর একটা অন্ধকার হয়ে পড়ে আছে, এই ছাদটাতে কোনো মানুষই আসতে পারে না। দেখেন এই কে আছে এখানে? প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। প্রিয় বন্ধুরা যে ওটি কি, ওটি কি, ওটি কি দেখেন, ওই যে ওই যে ওই যে ভাই, ওই যে ভাই, ওই যে ওই যে ভাই দেখেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ভাই এদিকেই আসতেছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন আপনারা এই জায়গাটা কত পরিমাণ এবং ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে, যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষই আসতে পারে না। দেখেন সে জায়গায় আমি, আস্তাগফিরুল্লাহ, এই কে আছে এখানে? প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন ভাই এদিকে এদিকে আসছে, এদিকে আসছে, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। প্রিয় বন্ধুরা দেখেন স্পষ্টভাবে দেখা যাচ্ছে ভাই, একটা মনে হচ্ছে একটা মহিলা, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। প্রিয় বন্ধুরা দেখেন ভাই কোথায় যাচ্ছে, এই কে আপনি? প্রিয় বন্ধুরা বুঝতে পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে। দেখেন ওই মহিলাটা খালি যাচ্ছেই, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। প্রিয় বন্ধুরা বুঝতেই পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ এবং পরিত্যক্ত একটা এলাকা। দেখেন এই এলাকাটা একদমই কোনো মানুষই আসতে পারে না, টোটালি একদমই পড়ে থাকতো একটা স্থান বলে কথা। দেখেন সে জায়গায় দেখেন আজকে আমি আপনাকে একটু পিছন দিক দিয়ে একটু দেখানোর চেষ্টা করি। এটা কে ভাই? মনে হচ্ছে একটা মহিলা। ওস্তাক ফিরুল্লাহ, ওস্তাক ফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ একটা ভয়ঙ্কর এবং হন্টেড। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। প্রিয় বন্ধুরা, আল্লাহু আকবার। এই কে আছে এখানে? বুঝতেই তো পারছেন যে এই আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। আমার ভাই কি হয়েছিল ভাই এখানে? আস্তাগফিরুল্লাহ। ভাই আমার ভাই ক্যামেরাটা হাত থেকে পড়ে গেছিল ভাই। তো প্রিয় বন্ধুরা, বুঝতে পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ এবং ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। ওস্তাগফিরুল্লাহ ভাই, দেখেন আমার হাত থেকে ভাই ফোনটা পড়ে গেল সাথে সাথেই, আমি বুঝতেও পারলাম না ভাই। এখান থেকে আমি চলে যাই। দেখেন এই জায়গাটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এই হন্টেড এবং এই জায়গাটা কত পরিমাণ একটা ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে। এই জায়গাটাতে একদমই কোনো মানুষই আসতে পারে না টোটালি ভাই। দেখেন একদমই পড়ে থাকতো একটি স্থান হয়ে পড়ে আছে, যে জায়গায় মানুষ আসলে নাকি অনেক ভয় পেয়ে যায়। দেখেন আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। প্রিয় বন্ধুরা, আস্তাগফিরুল্লাহ ভাই, দেখেন আপনারা, দেখেন এই জায়গাটা আপনারা দেখেন, একদমই কোনো মানুষই আসতে পারে না। দেখেন যে এই জায়গাটাতে এখানে একটা kala jadu হচ্ছিল, আপনাকে দেখিয়েছিলাম দেন অনেক দিন আগে। দেখেন পাই আমি এখানে কি একটা বসে থাকতে দেখছি। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, তো আজকের মতন এখান থেকে আমি বিদায় নিচ্ছি। এখানে আমি থাকতে পারছি না, যে কোনো সময় আমার সাথে অ্যাটাক করে দিতে পারে। তো প্রিয় বন্ধুরা, আজকের মতন এখান থেকে আমার ভিডিওটা থাকুক। তো প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের পেজটিকে ফলো। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। প্রিয় বন্ধুরা, দেখতেই তো পাচ্ছেন যে আপনাদের জন্য কত কষ্ট করে থাকি। তো প্রিয় বন্ধুরা, বেশি বেশি করে আমাদেরকে লাইক এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, যাতে আমি এরকম ভালো ভালো ভিডিও করতে পারি আর এরকম ভালো ভালো জায়গায় যেতে পারি। তো প্রিয় বন্ধুরা, আজকের মতন এখান থেকে আমি বিদায় নিচ্ছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথে থাকবেন। ওস্তাদ।